মন্ত্রটা শুনেছ কোনোদিন?
জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।
ভদ্রকালী কপালিনী সহস্বাধা নমস্তুতে নম শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে।
মা ভালো আছে তো? আমার ফোনটা সুইচ অফ আছে।
জয় জয় মা তারা, জয় জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় গুরু বামদেব, হর হর মহাদেব।
জয় মা তারা, জয় গুরু বাবা। আদ্যাশক্তি মহামায়া তারা কে? সর্বপ্রথম জানতে হবে আমাদেরকে যে আদ্যাশক্তি মহামায়া তারা কে। মহামায়া যখন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনজনকে সৃষ্টি করেন, সৃষ্টি করার পর পিতামহ ব্রহ্মাকে দায়িত্ব দেওয়া হয় পৃথিবী পালন করার জন্য।
এটা পেতে দেবো,
পিতামহ ব্রহ্মা গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডে পরিচালনা করার জন্য তার নাভি থেকে 9 জন ঋষি জন্ম দেয়।
পেতে দিই মানে এই
এই ঋষিদের কোনো মা ছিল না। ঋষিরা পরবর্তী ক্ষেত্রে বড় হয়ে প্রজাপতি ব্রহ্মাকে প্রশ্ন করে যে হে পিতামহ, আমাদের মাকে? তখন প্রজাপতি ব্রহ্মা বলে, তোমাদের মায়ের নাম আদ্যাশক্তি মহামায়া তারা। তখন মহামুনি বশিষ্ঠ বলে, কে এই তারা? তখন বলল, শোনো তোমরা, এই তারা মাকে। সমুদ্র মন্থনের সময় দেবলোক এবং অসুরলোক যখন সমুদ্র মন্থন করতে শুরু করে, সমুদ্র মন্থন করতে করতে যখন সত্যলোকে বিষ উঠে যায়, আমাদের লোক হচ্ছে সাতটা: ভূলোক, ভবলোক, স্বলোক, মহলোক, জনলোক, তপলোক, সত্যলোক। এই সত্যলোকে কালকুট বিষ ওঠে। সেই হলাহল বিষ গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড মৃত্যুর কোলে ঢলে পড়ে। তখন দেবলোক এবং অসুরলোক নারায়ণের শরণাপন্ন হয়। শ্রীবিষ্ণু নারায়ণ বলে, এই বিষের হাত থেকে রক্ষা পেতে তোমরা দেবাদিদেব মহাদেবের শরণাপন্ন হও। সমস্ত দেবলোক দেবতারা এবং মহাদেবের তপস্যা করে মহাদেবকে সন্তুষ্ট করে বলে, এই বিষ থেকে আমাদেরকে উদ্ধার করুন। তখন ভোলানাথ সেই বিষ কণ্ঠে ধারণ করে নীলকণ্ঠ হয় এবং গোটা বিশ্বকে বাঁচায়। ওই জন্য শিবের আর এক নাম হলো বিশ্বনাথ। সেই হলাহল কালকুট বিষ পান করার পর শিব যখন মৃত্যুর কোলে ঢলে পড়ল, তখন নারায়ণ দেখলো ভগযুক্ত বান মানে ভগবান, ভগবান হচ্ছে শিব। শিব যদি সৃষ্টি দেহটা মারা যায় তাহলে সৃষ্টি বন্ধ হয়ে যাবে। তখন এক দৈব মানে হলো, যদি কোনো দেবী মাতৃরূপে উলঙ্গ হয়ে দেবাদিদেব মহাদেবকে নিজের স্তনপান করাতে পারে, তাহলে শিব বেঁচে যাবে। তখন সমস্ত দেবী শিবকে স্তনপান করাতে অস্বীকার করলো। দুর্গা বললো যে যাকে আমরা স্বামী রূপে পেয়েছি তাকে সন্তান রূপে কী করে স্তনপান করাবো? তখন সমস্ত দেবীর দৈব শক্তি দিয়ে এক তেজস্বী নারী সৃষ্টি হলো, যার নাম হলো আদ্যাশক্তি মহামায়া তারা। সেই তারা শিবকে বালক রূপ ধারণ করিয়ে মাতৃরূপে শিবকে নিজের সন্তান মনে করে উলঙ্গ হয়ে স্তনপান করাতে হলো। শিব আস্তে আস্তে ধীরে ধীরে মৃত্যুর কোল থেকে রক্ষা পেল। তখন মা তারা দেখলো, এত বড় জ্ঞানমান ছেলে, এর সামনে আমি কি করে উলঙ্গ হয়ে থাকবো? তখন মা তার নিজের লজ্জা নিবারণ করার জন্য তার দেহটাকে পাথরের শিলামূর্তি করে দিল। সেই শিলামূর্তি পড়ে থাকলো মানস সরোবরের তিব্বত গুহাতে।
প্রজাপতি ব্রহ্মার মুখে বশিষ্ঠ মুনি এই কাহিনী শুনে বলল, আমি মাতৃরূপ দর্শন করব, আমাকে পথ বলে দেন, কোন পথে সাধনা করলে মাকে পাবো।
তিনবার টেকা বল নম বিষ্ণু নম বিষ্ণু।
তখন তারা মন্ত্রের যে এক অক্ষরী বীজ আছে, সেই বীজ প্রজাপতি ব্রহ্মা মহামুনি বশিষ্ঠকে দান করলো।
হাতে জললে
বলে এই বীজ নিয়ে তুমি যাও, মানস সরোবরে তিব্বত গুহার ভেতরে দেখো জনার্দন বুদ্ধ আছে, সেখানে তুমি তারাতন্ত্রে তাকে সেই বীজ সিদ্ধ করে আনো।
জোড়হাত করে বল নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত বিবা জয়শ্রী পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি নম।
মহামুনি বশিষ্ঠ সেই বীজ নিয়ে জনার্দন বুদ্ধের কাছে গিয়ে তারা তন্ত্রমতে চীনাতন্ত্রে সেই বীজ সিদ্ধ করে, সিদ্ধ করার পর জনার্দন বুদ্ধ মহামুনি বশিষ্ঠকে ব্রহ্মশিলাটা দিয়ে বলে, বক্রেশ্বর ধামের 32 যোজন এবং বদ্রীনাথ ধামের 32 যোজন দেশ চিবুদের কোন উত্তমে দ্বারকা নদীর দক্ষিণ তীরে শ্বেত শিমুল বৃক্ষের তলে মাকে নিয়ে প্রতিষ্ঠা করো।
তৎ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দেবী প্রাতম নম মাধব মাধব বাচি মাধব মাধব দেবী সরন্তি সাধু সর্বে সর্ব কার্যেষু মাধবং শুক্লাম্বরং বিষ্ণু সুবর্ণ চতুর্ভুজং প্রসন্ন বদনং ধ্যায়ে সর্ব বিঘ্নোপ প্রশান্তয়ে নম শ্রীহরি নম শ্রীহরি নম শ্রীহরি।
মহামুনি বশিষ্ঠ সেই ব্রহ্মশিলা নিয়ে এসে এই তারাপীঠস্থ মহাশ্মশানে শ্বেত শিমুল গাছের তলায় মাকে প্রতিষ্ঠা করলো এবং কঠোর তপস্যা করার পর বশিষ্ঠ যখন মৃত্যুর কোলে ঢলে পড়লো, তখন মাতৃরূপে মা তারা স্বয়ং বশিষ্ঠকে দর্শন দিল। দর্শন দেওয়ার পর মা যখন অদৃশ্য হয়ে যায়, তখন মা তারাকে বলে, মা তুমি চলে গেলে লোকে বিশ্বাস কী করে করবে যে তুমি যে আমাকে দর্শন দিয়েছো? তখন বলে, ওরে আমি যে মাটিতে দাঁড়িয়ে তোকে দর্শন দিলাম সেই মাটিটাই হয়ে উঠবে পাথরের পদচিহ্ন, তুই এইখানেই পূজা করবি, একদিন সমস্ত লোক এই পুণ্যতীর্থে পুজো দিতে আসবে।
এবার বলো নম
মা তারা যে মাটিতে দাঁড়িয়ে মহামুনি বশিষ্ঠকে দর্শন দিল, সেই মাটিটাই হয়ে, এই মাটিটাই পা রাখলো, সেই পাথরের ছাপটাই হয়ে উঠলো পাথরের পদচিহ্ন, যেটাকে আমরা মহাশ্মশানে পাতপদ্ম বলি, যেখানে আলতা সিঁদুর গোলাপ জল দিয়ে মায়ের পা স্নান করা হয়।
বিবস্বতী ব্রাহ্মণ ভাসতি বিষ্ণু সাবিত্রী সূচয়ী কর্মদায়িনী ইদামর্ঘম সূর্য হর্ষকাবৈ নম। মাঝে দাও জোড়াত করে বলো জবা কুসুম সংকাশং কাশ্যপিয় মহাদুতি দন্তারি সর্বপাপগ্নৈ অন্নৈত্যি দিবাকরম নম রবিপ্রায় নম।
আস্তে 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 ধীরে ধীরে বশিষ্ঠ মৃত্যুর কোলে ঢলে পড়লো। তখন মাকে বললো, মা তোমাকে তো আমি প্রতিষ্ঠা করলাম, কিন্তু আলোকিত করতে পারলাম না, আমি চলে যাওয়ার পর কে তোমাকে প্রচার করবে? তখন বলল, কলিযুগে মা দুধের ঋণ চুকাতে স্বয়ং নীলকণ্ঠ ভৈরব মর্তধামে অবতীর্ণ হবে ফাল্গুন মাসের শিব চতুর্দশীর পুণ্যতিথিতে বামা পহরে বামাচরণ চট্টোপাধ্যায় সর্বানন্দ চট্টোপাধ্যায়ের ছোট্ট কুঠিরে রাজকুমারী জঠরে আটলাগামে জন্মগ্রহণ করবে বামাচরণ চট্টোপাধ্যায়।
বলো স্বর্ণ দেবী বিষ্টয়ে স্বর্ণ ভবন্তু পীতয়ে সংসরদি।
বামা খ্যাপা নামে জগৎ প্রসিদ্ধ হবে। এই গুরু বামদেব 13 বছর বয়সে মহাশ্মশানে চলে আসে।
এবারে বলো নম শনিক্রায় সুসম্পূর্ণ কালেন মম সর্বদোষ নাশায় শ্রী শ্রী শনিশ্চরায় নম।
মায়ের এখানে কর্মজীবন শুরু হয়। শ্মশানে ফুল তুলে তারাপীঠ মায়ের মন্দিরে দিত। ব্রজবাসী কৈলাসপতি সহযোগিতায় মোক্ষদার সহযোগিতায় তন্ত্রের সিদ্ধি লাভ করেন। এবং এই যে আমরা এই স্থানটায় যজ্ঞ করি এই কারণেই, কারণ এখানে বামদেব বাবা চলমান বিরাজমান, এখানে থাকতেন বসতেন এবং তিনি বহু অলৌকিক ক্রিয়াকলাপ এই পূর্ণ শ্মশানে করে গিয়েছেন।
নম মঙ্গলে সমাপন্নে গৃহীতং মম মঙ্গলিক দোষ শুভ বিবাহ নম মঙ্গলগ্রায় সর্বভ্যো নম।
বামদেবের সেই স্মৃতি এবং বামদেবের সেই পূর্ণ আশীর্বাদ পাওয়ার জন্য ভক্তদের মঙ্গল যাতে হয়, বামদেবের নাম করে, তারামার নাম করে, তারামার নাম করে, বামদেবের কৃপা তারামার আশীর্বাদে ভক্তদের মঙ্গল কামনার জন্য আমরা এই যজ্ঞগুলো ভক্তদের জন্য করে থাকি।
জোড়াত বলো মঙ্গলায় সমাপন্নে গৃহীতে গ্রহরাজ সমাকৃতা মম কার্যে সুসম্পূর্ণ ভব।
কারণ আমরা পুরোহিত, পরের হিত করাই আমাদের কাজ। তাই এই পুণ্য স্থানে আমরা এই যজ্ঞ হয়, সমস্ত রকম দেব দেবীকে সামনে রেখে আমরা তাদের আশীর্বাদ নিয়ে ভক্তদের মঙ্গল কামনা করার চেষ্টা করি।
বুধায় সমগ্রায় বুধপন্নে সমাহিতাং বুধ সুসম্পূর্ণ ভব নম।